গাছটি আজকে দেখতে পারতেছেন। আমি এই গাছটা নিয়ে গাছের মূল দিয়ে যেটা বশীকরণ কাপড় দিয়ে আমি শিখিয়ে দিচ্ছি। একদম সহজও না, আবার একদম কঠিনও না। হ্যাঁ, তো যাদের গুরু আছে তাদের পক্ষে খুব ভালো হয়। তো গাছটাকে দেখুন, সর্বপ্রথম গাছ চিনে কাজ করবেন, তাহলে কাজ কখনো মিস হবে না। অনেকে ভুলবশত মানে গাছ না চিনে উল্টো পাল্টো মানে গাছ দিয়ে দেন, সেক্ষেত্রে কাজ হয় না। তো গাছটাকে দেখে সবাই চিনতে পারছেন। গাছ দেখে ছবিটা স্ক্রিনশট মেরে রাখবেন, এটা দেখে কাজ করেন, দেখেন কাজ হয়ে যাবে। সর্বপ্রথম কি করবেন, ওই শুক্রবার অথবা সোমবার দিন সন্ধ্যের সময় গাছের গোড়ায় একটা গ্লাস বা এক ঘটি জল ঢেলে দেবেন। জল ঢেলে আপনি অবশ্যই গাছটির মানে এমন সাইডে বসবেন যেন আপনি পশ্চিম দিকে থাকেন, গাছটি পূর্ব দিকে থাকে। তো এবার জল ঢেলে গাছের গোড়ায় একটা ধূপ লাগিয়ে দেবে, গাছটিকে ধূপ দেখাবে। যেমন ঠাকুর পুজো করতে গেলে যেভাবে ধূপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয় সেইভাবে দেখাবেন। কাছে হাত কর জোরে প্রণাম জানাবে। প্রণাম করা মাত্রই আপনি আপনার যে মনের আশাটা, যার উপর এই বশীকরণ প্রয়োগটি করতে চান তার নাম ধরে জানাবেন যে সে যাতে আমার বশ হয়, এরকমভাবে বলবে, প্রার্থনাটা করবেন। করার পর গাছটি অবশ্য জাগিয়ে নেবেন, জাগানোর পর প্রার্থনা করবেন। গাছ যদি না জাগান আর সেই আধ্যাত্মিক শক্তি না জাগান গাছের মতো, তাহলে সে প্রার্থনা করে লাভ নেই। তো জাগিয়ে নিয়ে ধূপধুনা দেখিয়ে তারপরে আপনি ওই প্রার্থনা করলেন। করার পর আপনি জানিয়ে দিবেন যে আমি আগামীকাল অমুক সময় আসবো। সে সকালে যদি তারপরের দিন যে শনিবার মঙ্গলবার পড়বে, একদম ভোরের দিকে যদি আসতে পারেন, ভোরের দিকে সূর্য ওঠার আগে যদি উঠিয়ে নিতে পারেন, তো সেই ক্ষেত্রে দেখবেন গাছের জোর ক্ষমতাটা, যে আধ্যাত্মিক শক্তিটা, সেটা অনেক বহুগুণ বেশি থাকে, সাথে কাজও ভালো হয়। তো আপনি নিয়ে নেবেন, যদি পারেন একটা পান একটা সুপারি, একটা পান সুপারি গোটা আপনি মানে ছুলে যে তার ফলটা বার করবেন সেটা করবেন না, এমনিতেই দিয়ে যাবেন গাছের গোড়ায় দিয়ে, যা গাছ জাগিয়ে সেটা দিয়ে ধূপধুনা দেখিয়ে প্রার্থনা করে আপনি চলে গেলেন। তারপরের দিন সকালে আপনি সেই শিকড় সংগ্রহ করবেন। তখন ওইভাবে একইভাবে গাছ জাগিয়ে ধূপধুনা দেখিয়ে গাছটিকে ধরবেন, দুই হাত দিয়ে ভালো করে ধরে গাছের গোড়াটা নরম করে নেবেন, যাতে এক টানে আপনি গাছের শিকড় তুলে নিতে পারেন। ওই দুই ব্যক্তির নাম নামটা নেবেন, এরপর গাছকে জাগানোর কথা বলবেন। জাগানোর কথা বলে যে অমুক আমার বস হোক, অমুক আমার বস হোক, অমুক আমার বস হোক, নাম ধরে মনে মনে তিনবার বলে, বা অমুক অমুকের বস হোক, এভাবে বলে তিনবার মনে মনে উচ্চারণ করে গাছটিকে এক টান দিয়ে উঠিয়ে নেবেন। ওঠানোর পর গাছের মূলটি, যে আমাদের মূলের প্রয়োজন, মূলটিকে সেখানে কাঁচি দিয়ে কিছুটা কেটে নেবেন। কাটবেন সেই এক টানেই কেটে নেবেন। কাটার পর আপনি সোজা চলে আসবেন, একদম সোজা, ও পিছন ফিরে দেখা এইগুলো আপনি করবেন না। চলে আসলেন গঙ্গা জলে অথবা আপনি কলের জলে, টিউবওয়েলের জলে ধুয়ে নিলেন।
আর এবার লাগবে ওই যে যে ব্যক্তি যাকে বশ করতে চান তার জামা কাপড়ের সুতো বা যে কোনো জিনিস, তবে ধোয়া জামা কাপড় যেটা উনি ধুয়ে দিয়েছেন কিন্তু এখনো আর পরবর্তীতে তার টাচ পড়েনি, সেখান থেকে নেবেন না, ওটা ভালো হয় না, ঠিক আছে? তার পরিধান করা জামা কাপড় যদি পুরনো থাকে তবুও চলবে, ভালো কাজ করবে। তো অনেকে কি করে, এটার মধ্যে ওই মাসিকের যে কাপড়গুলো পাওয়া যায়, হ্যাঁ, মাসিকের যে কাপড় থাকে তার, সেটা যদি সংগ্রহ করতে পারেন সেটা আরো বেশি ভালো কাজ হবে। এটা হয়ে গেল। এবার দেখুন, এই বিদ্যায় কিন্তু মন্ত্র নেই, এটা একটা টোটকা, তবে এর ভিতরে একটা পাওয়ারফুল জিনিসের দরকার যাতে সেটা পাওয়ারফুল কাজ হয়। আপনি শুধুমাত্র টোটকা দিয়ে কাজ করতে পারবেন, সেটা সামান্য একটা কাজ হবে, আপনার সাথে একটা মিষ্টি ভাব চলে আসবে, কথাবার্তা একটা ভালো মন্দ যেটুকু যতটুকু আছে এখন তার থেকে একটু গভীরে যাবে। তবে কারেন্টের মতো মানে তাকে বিয়ে করার জন্য, সে যাতে আপনার সাথে প্রেম করে তার জন্য একটা পাওয়ারফুল জিনিসের প্রয়োজন হবে। আমি বলে দিচ্ছি, সেটা না বললে আমার গুরুবিদ্যাটা মানে পুরোপুরি মানে হচ্ছে না আর কি, বাদ থেকে যাবে। তো শনি মঙ্গলবারে যে মানুষ মারা যাবে, হ্যাঁ, আপনি কোনো মেয়েকে আনতে হলে কোনো পুরুষের, যে পুরুষ ব্যক্তি মারা যাবে তার যে কোনো একটা, যেমন ধরুন যে ওই মরা বাড়িতে তাকে যে ঢেকে রাখে, অনেকে ধরে কাঁধে করে নিয়ে যায়, আপনি যদি সেখানে সামিল থাকেন তাহলে এই সামান্য পরিমাণ একটু ওই জামা কাপড়ের সুতো যে মনে করে যদি আনতে পারেন, এনে আপনি কোনো প্লাস্টিকে ভরে বা কৌটায় ভরে কোথাও বাইরে রেখে দিবেন। এটা ওই চার দিনের দিন যেটা ঘাট কাজ হয়ে থাকে, হ্যাঁ, এটা পিণ্ডদান করা হয়ে থাকে, সেটার যখন চলে যাবে তখন আপনি কাজে লাগাতে পারেন। সব থেকে ভালো হয় শ্রাদ্ধ শান্তি হয়ে গেলে। তবে জিনিস ওই দিনই আনতে হবে, এটা সবার পক্ষে সম্ভব না। সেই জিনিসটা এনে আপনাকে বাড়ি বন্ধন করে রাখতে হবে, শরীর বন্ধন থাকতে হবে চারটা দিন, নাহলে একটু সমস্যা হতে পারে, বলতে হান্ড্রেড পার্সেন্ট হবে। তো সেই জিনিসের সাথে সেই জিনিসটা ওই কাপড় দুজনেরটা মিশিয়ে গাছের ওই শিকড়টাকে মনে করো যে মানে একটু পেঁচিয়ে দিতে হবে, এই যেটা পেঁচিয়ে ভালোভাবে ওই একটা তাবিজের মধ্যে ভরে নিতে হবে। তাবিজে ভরার সময় একদমে যে ওই ব্যক্তির নাম ধরবেন, যে অমুক আমার বশ হোক, অমুক আমার বশ হোক, অমুক আমার বশ হোক, নামটা নিয়ে নেবেন, বা অমুক অমুকের বশ হোক বলে তিনবার মনে মনে একদম দম বন্ধ করে মনে মনে তিনবার মানে ভাবনা করে কথাটিকে তাবিজ ভরে আবার মম লাগিয়ে দিতে হবে। যদি এখানে কোনো রকম খামখেয়ালি হয় তাহলে তাবিজ কখনো কাজ করে না, আর কাজ করলেও সেটা মানে হালকা পাতলা একটা কাজ হয়, ওইতে কখনো মানে তান্ত্রিকতার ফল বা প্রমাণ পাওয়া যায় না, বোঝা যায় না, মানে মানুষ ভাবে যে এটা এমনিতেই হতে পারে। তো যাই হোক, পুরো বিধানটা দিয়ে দিলাম, এটা টোটকা। যদি কেউ এটাকে সঠিকভাবে করতে পারেন, হাওয়ার জন্য কথাগুলো বোঝা যাচ্ছে না মনে হচ্ছে, তো তাহলে কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে। গাছটা দেখুন, ছবি দেখে ভালো করে শুনে নিন, বুঝিয়ে নিন। আজকে মানে ফেস ভিডিও করতে পারতেছি না, হ্যাঁ, কারণ ওই ফেস ভিডিও তো ভিডিওটা মানে মোবাইলটা অনেকটা দূরে রাখতে হয়, কথা বোঝা যাবে না, যেভাবে মানে হাওয়া বাতাস ছেড়েছে, প্রচুর হাওয়া চলছে।
তো ভিডিও দেওয়া লাগে করছি। তো এটা একবার করে দেখুন, যাদের গুরু আছে তারা করেন, এমনিতেও হবে, কিন্তু যাদের গুরু থাকে তাদের মনে গুরু শক্তি সেই স্বয়ং তিনি মানে করেন যে যে কোনো কাজ তার সিদ্ধি করে, কাজের সহায়তা করে, সে অদৃশ্যভাবে সহায়তা করে। হ্যাঁ, কাজের মাত্রা যে কোনো কাজ তার কাছে বেশি ফলবে। তো যাই হোক, সমস্যা সবার, সে যতটুকু পারে সলভ করবে, একবার না হয় দুবারে করে নেবে, যদি পারেন করে নিন। তবে শুধুমাত্র গুরু বিশ্বাস আর গুরু ভক্তি, গুরুর উপর মানে সম্পূর্ণ বিশ্বাস রেখে যে কোনো কাজ করবেন। কাজের সময় কখনো মানে এগুলি কাজ করতে গেলে কখনো মানে অবিশ্বাস রাখবেন না, মানে নিঃসন্দেহে চোখ বুজে একদম কাজ করতে হয়, গুরু ভক্তি লাগে এইসব কাজে। তো কাজ করে নেবেন, দেখবেন যে আপনার কাজ ওই সাত দিন লাগবে, সাত দিন থেকে দশ দিনের ভেতরে, সময়টা বেশি দিয়ে দিলাম, সাত দিনের ভেতরেই হয়ে যায়, ঠিক আছে। যখন যেদিন আপনি দেখেন এটা এমন একটা পাওয়ারফুল জিনিস দেওয়া আছে যে যেমন মরার সিঁদুরের যেরকম কাজ হয়, এইটা আমাদের সেরকমই কাজ হবে। এটা আমার দুইবার বোধহয়, দুইবার হ্যাঁ দুইবারে আমি পরীক্ষা করেছি। তো দিলাম, আজকে তিন দিন থেকে দিব দিব ভাবছি, দিব কি দিব না এই জিনিসটা খুব সহজে বলে দিচ্ছি, তাই বলে বিদ্যাটা যে এত হালকা ভেবে ভাববেন না আমার জিনিসটা। এটা কাজ করার পরেই বোঝা যাবে যে কি জিনিস এটা। তবে হারাম কোনো কাজে আমি অনুমতি দিই না। ভালো কাজে আপনার সমস্যা থাকলে মানে তাকে ছাড়া বাঁচবেন না, প্রেম ছিল আগে, স্বামী স্ত্রীর ব্যাপার, এসব ক্ষেত্রে আপনি করেন, আপনার সমস্যাটা দূর হয়ে যাবে, ঠিক আছে। তো হারামি কাজে লাগাবেন, আপনার ক্ষতি হবে, এটা আর আমাকে বলতে হবে না নতুন করে। এই বিদ্যা মানে পাল্টা মারও আছে, তন্ত্রবিদ্যা ভালোর ভালো, খারাপের খারাপ। খারাপ এই জন্য যিনি এই যে খারাপ কাজ করেন ওই তার সাথে খারাপই হয়, ঠিক আছে। তো এই বলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটার উপরে মানে বিদ্যাটা যে বললাম, এর উপরে কেউ কখনো সন্দেহ করবেন না। সন্দেহ যদি হয় আপনার করেন, তাহলে আপনি ভাই এই কাজ করতে যাবেন না, ঠিক আছে। তো এটা কিন্তু ছেলে খেলা না, জিনিস যেসব জিনিস লাগছে এখানে মানে এত সাধারণ ভাববেন না, এটা ছেলে খেলা না যে মানে পুতুল খেলার মতো খেলে নিলাম, কাজ করে নিলাম। এটা সবার জন্য না, যার গুরু আছে, ভালো মতো করে বিদ্যা শিখা আছে, এটা তাদের জন্য। নাহলে এইসব জিনিস কন্ট্রোল করা একদম মানে মানে বুঝিয়ে দিবে কত ধানে কত চাল, ঠিক আছে। এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই লাইক করবেন এত ভালো বিদ্যাগুলি পাওয়ার জন্য। আর গুরুমুখী যে বিদ্যাগুলি দিচ্ছি এগুলোর মূল্য বহুত, গুরুর পেছনে ঘুরে ঘুরে মানে পায়ের জুতো ক্ষয় হয়ে যাবে, তারপরে পাবেন।